বর্তমানে পর্তুগাল আসছিলাম একটা কাজে, সেফে যাওয়া লাগবে, তো সেটার উদ্দেশ্যে বের হয়ে পড়ছি। আর সেটা সিটির অনেক বাইরে ছিল, সিটি থেকে প্রায় হান্ড্রেড কিলোমিটারের কাছে, প্রায় এইটি প্লাস হবে, সামথিং লাইক that. যেতে যেতে আমার সেফের কাজটা শেষ হয়ে যায় বিকেল চারটায়। আর আমি সকালেই বেরিয়ে পড়ি, আমার ইউনিভার্সিটি সামথিং অ্যান্ড আর অনেক কিছু কাজ ছিল এখানে। যেহেতু আমি নেদারল্যান্ড থাকি, ওখান থেকে আমি আসছি কিছুদিনের জন্য কাজ করতে। পর্তুগাল অ্যান্ড নেদারল্যান্ড প্লাস এখন আমার দুই জায়গায় থাকা হবে, because এখানেও কিছু কাজ অ্যান্ড বিজনেস পারপাস অনেক কিছু আছে। যেহেতু আসছি, স্ট্রাগল লাইফ নতুন করে শুরু করছি আস্তে আস্তে করে। তো যাওয়ার পরে আমি সেফে একটা যে জিনিস দেখতে পেলাম, এই জায়গাটার নাম ছিল মাফরা। এটা হিস্টোরিক্যাল প্লেস, আর এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা ছিল। আর এইটা একটা রাজার বাড়ি ছিল ওখানের মাফরাতে। তো ওইটা আমি দেখার পর এত এক্সাইটেড ছিলাম, আর জায়গাটা এত সুন্দর, মানে কি বলবো, এক একটা বাসা, মানে এটা ট্যুরিস্ট স্পট। পর্তুগাল লিসবন থেকে প্রায় আশি কিলোমিটার দূরে। জায়গাগুলো এত সুন্দর, অনেক মানে কিছুক্ষণ দুবাই ফিল, আবার কাতার, আবার বাংলাদেশি, আবার ইউরোপ, সব মিক্সড আপ বলা যায় এখানে। আর পর্তুগালে তো বিচ আছে, কি আর বলবো, এত এত বিচ। তো যাই হোক, আমি আমার সেফের কাজ শেষ করে আবারও গাড়িতে উঠে বসলাম। তখন আমরা সার্চ করতেছিলাম যে নিয়ার বাই কি আছে, যেহেতু আমরা এত এত দূর চলে আসছি আর অলমোস্ট আমার কাজ শেষ, পাঁচটা বেজে গেছে বিকেলে। আর তখন তো একদম দুপুর, ইউরোপে মানে বিকেল পাঁচটা ছয়টা মানে দুপুর, সেই কড়া রোদ থাকে। রাতে তো ঠান্ডা ওয়েদার, বাট দিনে অনেক রোদ। তো আমরা সার্চ করে নিয়ার বাই একটা জায়গা খুঁজে পেলাম, মাফরা বিচ। তো আমরা ওইখানের উদ্দেশ্যেই যাচ্ছি, মাফরা বিচ। এত সুন্দর বিচের সাইডটা, মানে আমি কি বলবো, না দেখলে তো আসলে বিশ্বাসই করতে পারতাম না। তারপর আমার সাথে যে আমার কিছু ফ্রেন্ডস ছিল, ভাইয়া ছিল একটা, তো ওনাকে বললাম সামনে থেকে কিছু ভিডিও ক্লিপ নেওয়া যায় কিনা, এত সুন্দর। তারপর আমি এই সাইডে চলে আসলাম, মানে ভিউ কি ভাই, মারাত্মক, মাথা নষ্ট ম্যান। তারপর উপর থেকে বিচ দেখতেছিলাম, আরে কি শান্তি লাগতেছিল, মনে হচ্ছে আজকের জন্য এখানে থেকেই যাই। মানে এত সুন্দর, নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারতাম না, মানে আমি কি বলবো। মানে ঢেউয়ের সাউন্ডে মন ভালো হয়ে যায়। সারাদিন বের হইছি, একদমই খাওয়া দাওয়া করতে পারি নাই, কারণ একটা কাজে আসছি, আর এইদিকে একদম কাছাকাছি কিছু নাই। তারপরও মানে মনে হচ্ছে যে মনটা শান্তি, মানে পেট শান্তি, দুনিয়া শান্তি, মানে একদম ভালো লাগতেছে। কিছু ভালো মানে মনে হচ্ছে না যেখান থেকে আমি যাই। তারপর ওখান দিয়ে আমি যখন ক্রস করতেছিলাম, রোডটা যে সাজেক রাঙামাটি বান্দরবনের মতন ফিল দিচ্ছিল, এর থেকেও মাচ বেটার যেহেতু এটা ইউরোপ। বাট কি বলবো, মানে এত শান্তি লাগতেছিল।
এখন আমি যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছিলাম, বাট না, পরে দেখলাম যে আরও কাছে আরও বিচ আছে। তারপরে সার্চ করলাম, সেখানেও যাচ্ছি, যেহেতু এসেই পড়ছি রেস্ট বিচগুলো একটু ঘুরে যাই কাছে, কারণ এক এক এরিয়াতে এক এক কিছু পড়েছে, যখন যাই কাছে থেকে কিছু ঘোরা হয়, সব সময় তো ঘোরার উদ্দেশ্য করে আসা হয় না। আমি বলতেছিলাম যে আগে জানলে তো আমি রেডি রেডি হয়ে সাজুগুজু করে আসতাম। যদিও আনপ্ল্যান ট্রিপ অলওয়েজ বেস্ট। আর এখানে আমরা একটা কাজের পারপাসে গেছি, কাজের পারপাসে যাওয়ার পর এই জিনিসটা পেয়ে গেছি, দেখতেও ভালো লাগতেছিল, ঘুরতেছিলাম। তারপর ওখান থেকে ক্লোজ নিয়ার বাই সার্চ করে নিয়ারেস্ট আরেকটা বিচ পেলাম, সেটাতেও চলে আসলাম। দুইটা কিন্তু দুই বিচ। এই যে ঢেউয়ের সাউন্ড, আহ মনটা ভালো হয়ে যায়, মানে আমি কি বলবো। তারপর ভাবলাম যে একটু নামি, নামলে মনটা আরও ভালো লাগবে। তারপর যেই বলা সেই কাজ, যদিও আমি কোনো স্যান্ডেল ট্যান্ডেল আমার কাছে স্লাইড ছিল না, আমি শো পরেই চলে গেছি। আর একটু পানি মানে পায়ে লেগে গেছে, যে শান্তি লাগতেছিল, ওয়াও, অনেক।